নমস্কার, আমি অঞ্জনা, আর কঙ্কনা নেই, কঙ্কনা পড়ছে। আমাদের পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বেশ কদিন পর আবার ভিডিওটা করছি, তার কারণ হচ্ছে, কিছুই সেরকম নয়, আমার একটুখানি শরীরটা মাঝে খারাপ হয়েছিল, তারপরে এদিক ওদিক করলাম, একটু বললামই সেদিন। আর সেদিনকার ব্লগে তোমরা দেখেছো, অ্যানিভার্সারি ব্লগে, যে আমরা ইছাপুর গিয়েছিলাম, কিছু জিনিসও কেনাকাটা করেছি। তারপরেই আমি ব্লগেও বলেছি যে ইছাপুরে গিয়ে একটা খুব মানে খারাপ লাগা কাজ করেছে, সেটার কারণটাও বলছি, সব কিছুই বলবো। আর আমার না এই হাতের এই দুটো জায়গায় এত যন্ত্রণা হচ্ছে কেন বুঝতে পারছি না, প্রচণ্ড মানে বিরক্তিকর লাগছে শুধু এই দুটো জায়গা কেন হচ্ছে কেউ জানলে আমাকে একটু জানিও। এই দুটো জায়গায় হচ্ছে, এরকম করলে আরাম লাগছে, কিন্তু খুললেই না হাত খুব যন্ত্রণা যন্ত্রণা হচ্ছে, কেন কি জানি হাতটা ফুলেছেও কিনা বুঝতে পারছি না। আর সেদিনকে আমরা ইছাপুর যাওয়ার সময় সোদপুর গেছি, সোদপুর থেকে কিনেছি। তার দুদিন আগে আমার মিক্সিটা খারাপ হয়ে গেছে। এবার মিক্সিটা এর আগেও খারাপ হয়ে গিয়েছিল, তো ওর না কোনো পার্টস পাওয়া যাচ্ছিলো না, মানে যেটা খারাপ হয়েছে সেটা অরিজিনাল জিনিস পাওয়া যাচ্ছিলো না, এবার ডুপ্লিকেট লাগানো হয়েছিল, সেটা আবারও খারাপ হয়ে গেল। তো ভাবলাম যে বারবার এটা ঠিক করে কি হবে, তো বিদ্যুৎও তাই বললো যে বারবার ঠিক করে কি হবে, তো চলো একটা নতুন মিক্সি কিনে নিই। তো সেইটার জন্যই গিয়েছিলাম মিক্সি কিনতে। আর বিদ্যুৎ আমাকে একটা শাড়ি কিনে দিয়েছে, তো সেই শাড়িটা আমি আজকে দেখাবো না, তার কারণ হচ্ছে শাড়িটা পরে দেখাবো। এইটুকুনি বলতে পারি যে তোমার মসলিন, যে ঢাকাই মসলিন, যে ওই শাড়ি একটা কিনেছি, কিন্তু ওটা আমি শাড়িটা খুব আনকমন, কালারটাও খুব আনকমন। ওই শাড়িটা আমি কোনো একটা অকেশনে পরবো, পরে আমি তোমাদের দেখাবো। এখন দেখালে শাড়িটা না বুঝতে পারবে না খুব একটা ভালো করে, তো ওই জন্য ওর গয়না গাটি সব কিছু অ্যাকচুয়াল ওটা গোল্ড দিয়ে পরলেই ভালো লাগবে। ব্লাউজ ফ্লাউজ সব রেডি করে পরে আমি তারপরে তোমাদের দেখাবো। আর মিক্সিটা তোমাদের দেখাই, এর আগে আমার মিক্সি ছিল ওয়ান্ডার শেফের, আর সেটা আমি অনলাইন থেকে কিনেছিলাম। আর এবার কিনেছি বোরোসিলের। দেখো একই জিনিস, মিক্সি একই ব্যাপার, এটাই ওরকম প্রেস করে, কিন্তু এটা শুধু যেটা একটা আছে এটা নব আছে, আর আমার ওই মিক্সিটার কোনো নব ছিল না, শুধু এরকম প্রেস করলেই ওটা চলতো। তো এটা যেটা কিনতে গিয়ে আমি একটা ভালো জিনিস জানলাম। আচ্ছা, এটার সঙ্গে দুটো তো এরকম জার আছে, এই জারটা আছে আর একটা ছোট জার আছে, তার সাথে একটা এরকমও জার দিয়েছে লস্যি ফস্যি হ্যান ত্যান করার জন্য। তো যেটা আমি কিনতে গিয়ে জানলাম, ওনারা বললেন যে অনলাইন যে প্রোডাক্টগুলো সেল হয় সেগুলো, আমি বললাম যে অনলাইনে তো কম, বলছে হ্যাঁ অনলাইনে কম থাকে, তার কারণ এটা সব ক্ষেত্রে ঠিক কিনা আমি জানি না, উনি বললেন আমি সেই হিসেবেই বলছি, যে বলছে যে কোম্পানি যখন কোনো মডেল বন্ধ করে দেয় তো তার কিছুদিন আগে যেইগুলো থাকে, ধরো তার পার্টসও বন্ধ হয়ে গেছে কিছু, সেগুলো অনলাইনে নাকি সেল করে এরা, তো তখন দামটা কমিয়ে দেয়। এবার তার জন্য এই পার্টস মানে এর কোনো কিছু খারাপ হলে এর অরিজিনাল পার্টস আর কিনতে পাওয়া যায় না, আর এই জন্যই নাকি আমরা অনলাইনে কম দামে পাই। তো এটা শুনে আমার না কথাটা ঠিক মনে হয়েছে, কারণ হচ্ছে আমিও নিজে যখন সারাতে গেছি তখন এটার কিন্তু পার্টস আমি অরিজিনাল খুঁজে মানে লাগাতে পারিনি, দোকানে। তো সেই জন্য আমার মনে হয়েছে হয়তো ঠিক, তো দোকানে কেনাই ভালো বাবা, আমি দোকানেই ওই জন্য কিনলাম। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর যেটা ইছাপুর বাড়িতে গিয়ে হয়েছে সেটা হচ্ছে র্যামেল যে ঝড়টা হয়েছিল, তো আমাদের না ব্যালকনির দিকে ওই ঝড়ের ঝাপটা এলে না জল ঢুকে যায়, যেহেতু আমাদের ব্যালকনিটা কোনো ইয়ে করা নেই, ঢাকা নেই, তোমরা যারা দেখো তো জানো। তো জল এসে তোমার ব্যালকনিতে জল এসে ঘরের চৌকাঠ তো খুব উঁচু হয় না ফ্ল্যাটে, এরকম সরু ফ্ল্যাট চৌকাঠ ছিল, তো ওইটা থেকে জল ঢুকে খাটের তলায় পুরো জল হয়ে ওখানে পাপোশ, তারপরে তোমার আমার ঘর ঝাড় দেওয়া ঝাড়ু ফাড়ু সব ভিজে জল একটা জায়গায় দাঁড়িয়ে পুরো ঘর লাল হয়ে গেছে। তো ওইটা দেখে এত খারাপ লাগলো যে জিনিসগুলো আমার সব কীভাবে খারাপ হয়েছে, কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে পারিনি। তার কারণ হচ্ছে আমরা যাওয়া থেকেই সন্টি বারবার ফোন করছে যে তাড়াতাড়ি চলে আসো, আমার ভালো লাগছে না, তাড়াতাড়ি চলে আসো, আমার ভালো লাগছে না। মানে আমরা ব্যাপারটাই বুঝতে পারছি না যে ও কেন ওরকম করছে, না শরীর টরীর খারাপ লাগছে না কি হচ্ছে বুঝতে পারছি না। বিদ্যুৎ তো রেগে যাচ্ছিলো, তাই আমি বললাম রেগে যাচ্ছ কেন, ওর হয়তো ভালো লাগছে না, ওই জন্য চলো তাহলে চলে যাই, অন্য সময় এসে আবার করবো। তো ওই জন্য ঘর খুব একটা ভালোভাবে পরিষ্কার করতে পারিনি। আর ওটা এক মানে ঘন্টার কাজ না, ওটা অনেকটা সময় দিয়ে ভালো করে করতে হবে। তো ওই জন্য হয়তো নেক্সট উইকে আমি একটু যাবো, একদিন থাকবো, সন্টি গেলে সন্টিকে নিয়ে যাবো, আদারওয়াইজ আমি একাই যাবো। গিয়ে থেকে ওটাকে ভালো করে পরিষ্কার করে দিয়ে আসতে হবে গুছিয়ে। আমি তাও ব্যালকনির ওইখানে চৌকাঠে সব একটু মোটা করে কাপড় দিয়ে এসেছি, কিন্তু সেটা জানি না তাতে কিছু হবে নাকি। এটা হচ্ছে একটা খারাপ লাগা। আর একটা খারাপ লাগা হচ্ছে সেটা হচ্ছে বিদ্যুতের যে বাড়ি, আমাদের যে শ্বশুর বাড়ি অ্যাকচুয়াল, সেটা ডায়মন্ড হারবার। তো প্রপার ডায়মন্ড হারবার না, কেউ যদি কুলপির নামটা জানো তাহলে সেই কুলপিতে আমাদের শ্বশুর বাড়ি, তো সেখানে আমাদের বাড়ি আছে পুরনো। হ্যাঁ, তো পুরনো বাড়ি, পুকুর, অনেক বড় জায়গা নিয়ে আছে গ্রামের বাড়ি। যদি কোনো দিন যাই, যেহেতু আমরা এখন যাই না একদম, আর গেলেও আমাদের বাড়িতে থাকার মতো পজিশন নেই বলে আমি ভিডিও করি না, কিন্তু আমার বাড়ি যখন যাব, আমাদের বাড়িতে যখন যাব তখন অবশ্যই তোমাদের দেখাবো যে আমাদের কত বড় জায়গা, কী কী গাছ আছে, পুকুর আছে, কী আছে, সব দেখাবো। তো সেইখানে পাশে আমাদের বড় না সেই দেখবে কাঠ ফাট রাখার জন্য আগে বিশাল করে ঘর ফর করা থাকতো, সেই ঘরটা আমাদের মানে ওই র্যামেলের ঝড়ে পড়ে গেছে। এবার আম গাছ ছিল সেটাও পড়ে গেছে, ঠিক আছে, তারপরে নারকেল গাছ পড়ে গেছে, গিয়ে আমাদের ঘর ফর সব ভেঙে গেছে। এইবার সেই ভাঙা অবস্থাতেই রয়েছে, এখনও কেউ যেতে পারছি না। গিয়ে আমি ঘরটা একটু সারানোর ইচ্ছা আছে, কারণ তাহলে কি হয় বলো তো, ঘরটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন সারিয়ে রাখলে আমরা মাঝে মাঝে গিয়ে দুদিন একটু থাকতে পারি, তোমাদের একটু গ্রাম্য পরিবেশ দেখাতে পারি যে গ্রামে কি সুন্দর লাগে কতটা। আর আমাদের একদম নদীর ধারে, মানে নদীর আমার একদম কাছে নদীর থেকে, তো সেগুলো সব দেখাতে পারি। তো ইচ্ছা আছে এবার একটুখানি সারানোর, দেখা যাক কত কী হয়, কারণ একটা টাকারও ব্যাপার আছে, কতটা কী টাকা লাগে সেটাও বুঝতে পারছি না। তো আমি এর মধ্যে একদিন যাব, গিয়ে মিস্ত্রিদের সঙ্গে সব কথা টথা বলবো কী লাগবে না লাগবে, তো সুন্দর করে একটু সাজানোর ইচ্ছা আছে। তো সন্টিরও খুব ইচ্ছা যে গ্রামে একটা থাক বাড়ি, কারণ যখন তখন একটু ছুটি কাটাতেও যাওয়া যেতে পারে।
আর ওখানে সবাই আমাদের খুব ভালোবাসে, পাড়ায় থাকতে আমাদের খুব ভালো লাগে। আমরা অ্যাকচুয়াল মানে শ্বশুরবাড়ি ওখানে গেলে না বাড়িতে কেউ থাকি না, আমরা সবাই এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি এই গল্প করে করে বেড়াই। তো সেই জন্য কুলপির প্রতি একটা টান আছে যে, আর আমার ওখানে যেহেতু মামা বাড়ি সেটারও একটা টান তো আছেই। তো যদিও মায়ের দিদা টিদা নেই, মামারা এখন নেই, কিন্তু তাও একটা থাকে না টান, সেটা তো রয়েইছে। তো এই হচ্ছে খারাপ খবর, সবই খারাপই চলছে, কোনোটা ভালো হয়নি। তার মধ্যে আমাদের কোয়ার্টারে কালকে যেন গেছে পাম্প খারাপ হয়ে। এইবার আমি তো দুপুরবেলা যখন সন্টি কলেজ থেকে এসছে, খেয়ে টেয়ে হাত ধুতে গেছে, সন্টি বলছে মা কলে জল নেই, মাও বলছে কলে জল নেই। তা আমি ভাবলাম অনেক সময় হয় কি হয়তো ট্যাঙ্ক খালি হয়ে গেছে, ওরা ভরতে ভুলে গেছে, এরকম এর আগেও একবার হয়েছে যে অনেকক্ষণ জল ছিল না, আবার জল এসছে, তো সেটাই হয়েছে। আবার ঠিক আছে তাহলে চল, এমনি যে ভালো জল ছিল তার থেকে সন্টিকে দিয়েছি মুখ ধুতে, মা আমরা সব মুখ ধুয়ে শুয়েছি। শুয়ে টুয়ে এবার তো আমরা কিছুই জানি না। এবার সন্ধেবেলা যখন উঠেছি, মা সন্ধ্যা দেবে, এবার তখন মা কল খুলেছে, দেখছে যে জল নেই, হাত পা ধোবে, দেখছে জল নেই। মা বলছে কী গো এখনও জল আসেনি? তখন আমার একটুখানি ইয়ে লেগেছে যে এত ঘন্টা জল নেই, ধরো 3টে 3:30 আর এটা 6টা, 2-2.5 ঘন্টা জল নেই, কী ব্যাপার? তাও আমি গিয়ে সামনের কোয়ার্টারে গিয়ে জিজ্ঞেস করলাম মাসিমাকে যে মাসিমা জল নেই কেন? তখন বলছে আরে বলো না, পাম্প খারাপ হয়ে গেছে। আমি বলি হ্যাঁ? বলছে হ্যাঁ পাম্প খারাপ হয়ে গেছে, সব গাড়িতে জল নিচে, সব কোয়ার্টারের নিচে এসেছিলো, আমরা সব জল তুলেছি, পাম্প কখন সারাবে জানি না। আমি বলি, আমি তো কিছুই জানি না। বলছে হ্যাঁ আমরাও জানতাম না, জল নেই বলে আবার ফোন করে জানলাম, তো এই এই অবস্থা। তো আমি তখন ব্যালকনিতে গিয়ে দেখলাম যে জলের গাড়িটা এসে সেটা অলরেডি চলে গেছে তখন। তো আমি কি করবো, তাড়াহুড়ো করে যে আমাদের খাবারের জল দেয় তাকে ফোন করে বললাম তুমি 4-5 ড্রাম যা জল পারবে শিগগিরই জল দিয়ে যাও, কারণ হচ্ছে আমাদের পাম্প খারাপ হচ্ছে, তখন রাতটা চালাই পরের দিন। হ্যাঁ, তার সাথে সাথে মাথায় এটাও কাজ করছিল যে এতগুলো লোকের যখন জলের প্রবলেম, ওটা কত ঘন্টার জল মানে পাম্পটা না সারানো হবে, নিশ্চয়ই কাজ চালু হয়ে গেছে। এইসব করতে করতে বিদ্যুৎ চলে এসছে এর মধ্যে। তো বিদ্যুৎ এসে তো ও বলছে এ বাবা আমি তো এসে স্নান করবো, এই করবো, কী করবো এখন জল দিয়ে। তো আমি বললাম যে ঘরে যা জল আছে ড্রামের থেকে জল ঢেলে নিয়ে যাবে, স্নান করো বলে ও স্নান করলো, করে ফোন করলো, তখন বললো যে হ্যাঁ মিস্ত্রি এসছে, রাতের মধ্যেই হয়ে যাবে কাজ। তো যাই হোক, তারপর জলের গাড়ি তাও বললো যে দাঁড়িয়ে আছে, তুমি যদি চাও 2 ড্রাম জল নিয়ে যেতে পারো। তো এই চারতলায় জল নিয়ে ওটা, তাও বিদ্যুৎ গিয়ে সেই 2 ড্রাম তাড়াতাড়ি করে জল এনে হাঁপাতে হাঁপাতে উঠলো ওপরে। যাই হোক, তারপরে বোধ হয় 11টা 11:30টার দিকে পাম্প ঠিক হয়ে গেছে, জল এসে গেছে। তো মানে ওই একটা মানে বিশাল মানে জল না থাকলে বুঝতেই পারছো যে কী টেনশনের হয়। আর সবথেকে বড় কথা চারতলায় জল নিচ থেকে নিয়ে ওঠাটা কি মানে অসম্ভব ব্যাপার। মানে আমি সত্যি যারা যে আমায় জল দিতে আসে, যেই লোকটা একটু বয়স্ক মতো লোকটা, উনি আসেন ঘাড়ে করে জল ওই ড্রামগুলো নিয়ে, আমি মাঝে মাঝেই মানে ধরো এটা অন্য মানে যাকে যে আমাদের জলটা অ্যাকচুয়াল ডিস্ট্রিবিউটার, সে এই লোকটাকে ঠিক করেছে, এ বাড়ি বাড়ি জল দেয়। এবার টাকাটা আমরা ওই ডিস্ট্রিবিউটারকে দিই, ইয়েকে। আমি মাঝে মাঝেই না একে 20 টাকা 50 টাকা এরকম দিই, কারণ হচ্ছে আমার এত কষ্ট লাগে যে ওইরকম ড্রাম নিয়ে আমার চারতলায় ওঠে, সত্যি খুব খারাপ লাগে। কিন্তু খুব ভালো লোকটা জানো তো, যখনই আমি ফোন করি, ধরো আমি ফোন করি ওই ছেলেটিকে যে নাকি ডিস্ট্রিবিউটার, ও ওকে করে, ওনার ফোন নাম্বার তো আমার নেই, উনি তখনই আমায় জল দিয়ে যায়, মানে মানে দেরি হয় না। ধরো আমি 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে উনি জল দিয়ে যায় আমার। তো বলে সবসময় যে একটা ড্রাম থাকতে থাকতে জলের কথা বলবো, তো আমি সেইভাবেই বলি, কিন্তু উনি খুব তাড়াতাড়ি জলটা দিয়ে যায়, খুব ভালো লোকটা। তো এতগুলো ব্যাপার এখন চলছে আমাদের মধ্যে। ইছাপুর বাড়ি ঠিক করতে হবে, ঠিক মানে পরিষ্কার করতে হবে একটু গিয়ে একদিন, তারপরে প্রপার একটা ইয়ে করে দিয়ে আসতে হবে, যাতে দেখো বর্ষা আসছে, আবার হাওয়া হবে, জল হবে, আবার হয়তো ঢুকবে, তো সেই জন্য হয়তো যাবো। তারপরে শ্বশুরবাড়ির ওইখানে একটা যাওয়ার আমার ইয়ে রয়েছে, প্রচণ্ড গরম চলছে বলে আমি যাচ্ছি না, আমি একাই যাব, সন্টি থাকবে, মা সবাই থাকবে। সন্টির আবার এক্সাম আসছে সামনে, এই মাসের লাস্টের দিকে, লাস্টে না এই কদিন পরেই বোধহয় এক্সাম আছে, হ্যাঁ লাস্টের দিকেই হবে। তো এটা কলেজের এক্সাম। তার মধ্যে সন্টি একটা তোমার কি যেন কুইজ কন্টেস্টে পার্টিসিপেট করেছিল, তোমার কলেজে হয়েছিল টিম ওয়াইজ। তো সন্টি কখনো এরকম, যেহেতু ও কথাটা কম বলে জানোই, পার্টিসিপেট করে না সাধারণত, করতে একটু ভয় পায়, ভাবে ভেতরে সবই জানে কিন্তু বলতে পারে না, এটাই হচ্ছে ওর প্রবলেম। তো ওকে জোর করেছি, না তোমাকে এবার এইগুলো করতেই হবে। তো বলে ঠিক আছে। তো একটা টিম হয়েছে দুজন করে, তো সেটাই করেছে, সেটাই ও থার্ড হয়েছে। তো আমরা খুব খুশি যে প্রথম একটা ইয়েতে করে ও অ্যাটলিস্ট উত্তর দিতে পেরেছে। আমি কি থার্ড হয়েছে, ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে এটা নিয়ে ভাবিনি কখনোই, যে ও অ্যাটলিস্ট একটা দুটো উত্তর দিতে পারবে, সবার মধ্যে অতজন লোক অডিটোরিয়ামে, হ্যাঁ সবাই থাকবে, তার মধ্যে অ্যান্সার দিতে পারবে, এটাই আমার কাছে বড় কথা। কারণ ও সেটা পারে না, ও সেটা একটু প্রবলেম হয় কথা বলতে, তো সেটা পেরেছে, খুব ভালো লেগেছে, অনেকগুলো দিয়েছে, এটা শুনে আরও ভালো লেগেছে। তাই আমি বলছি ঠিক আছে। সন্টি একটু মন খারাপ হয়েছিল সেকেন্ড বা ফার্স্ট হলে প্রাইজটা পেতো, থার্ডদের কোনো প্রাইজ দেয়নি। তাই বললাম ঠিক আছে, নেক্সট ইয়ার আবার হবে, তুমি যে বসেছো পার্টিসিপেট করেছো এটাই আমাদের কাছে অনেক বড় কথা। তো এত কিছুর মধ্যে একটা ভালো জিনিসও হয়েছে। তো এইসব যাই হোক, তাই এইসব এত কিছু চলছে না যে আমি যে প্রপার একটা মাথা রেখে ভিডিও করব, আমি সেটা করে উঠতে পারছি না। কারণ হচ্ছে দেখো টাকা পয়সার ব্যাপার, যাওয়ার ব্যাপার, সব থেকে গিয়ে একটা দাঁড়াতে হবে সেখানে, সেই সবগুলো সব চলছে, আবার না করলেও নয়। তো এইগুলো তো আমি আস্তে আস্তে সব কিছুই ঠিক করে আনছি। হ্যাঁ তোমরা জানি তোমরা সাথে আছো, আমি মানে গ্রামের বাড়ি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আমাদের গ্রামের কতটা মানে ইয়ে আছে, মানে কতগুলো কত রকমের গাছ আছে এটাই বলতে চাইছি। তো কত পুকুর আছে সেগুলো সব দেখাবো। সেগুলোর জন্য আমি সত্যিই বাড়িটা একটু ঠিক করে যাতে ওখানে গিয়ে একদিন থাকতে পারি, প্রপার ভ্লগ করতে পারি, আমি কাঠের উনুনে কীরকম রান্না করতে পারি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা থাকলো। জানি না কতটা কি করতে পারবো। তো চলো এইটুকুনি জানা, আজকে শুধুমাত্র তোমাদের জানানোর জন্য এই ভিডিওটা আমি করলাম। অ্যানিভার্সারি ভিডিও তোমরা খুব ভালো লেগেছে তোমাদের, সন্টি মানে অত সুন্দর করে করেছে। তো আমি কমেন্ট দেখেছি সবার, খুব ভালো, সবাই খুব উইশ করেছো আমাদের, খুব ভালো লেগেছে। তো সঙ্গে এরকমভাবেই থেকো, জানি তোমরা সঙ্গে আছো, তাও বলবো সঙ্গে থেকো। হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি, এইটুকুনি বলার জন্য আজকে ভিডিওটা করলাম, তাও অনেকক্ষণ হয়ে গেল। আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। প্লিজ কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে তবেই লোকের কাছে পৌঁছাবে। হ্যাঁ, তো আর সাবস্ক্রাইব করো me and my daughter. Subscriber কমে যাচ্ছে, সেটা কি কারণে হচ্ছে আমি জানি না, ভিডিও না দেওয়ার কারণে না কি হয়েছে চ্যানেলটা বুঝতে পারছি না। তো কিভাবে এটা থেকে বেরোবো সেটাও জানি না। যাই হোক, তাও আমি আমার ডিউটিটা যেটুকুনি পারবো ভিডিও আমি দিয়ে যাব, তারপর যা হবে দেখা যাবে। তো চলো, আর সবসময় আমাদের সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে প্রচণ্ড সাবধানে থেকো, প্রচণ্ড গরম পড়েছে, ঠিক আছে? আসলাম।